আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি চন্দনলেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মহাত্মা গান্ধীর মৃত্যুদিন আজ সারা দেশের সঙ্গে রাজ্যেও শহীদ দিবস হিসেবে পালিত হচ্ছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, মেডিকেল ও কারিগরি শিক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে ত্রিপুরা বর্তমানে শিক্ষার একটি হাব হয়ে উঠেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ আসামের ডিব্রুগড়ে দ্বিতীয় বিধানসভা কমপ্লেক্স সহ এক হাজার সাতশো পনেরো কোটি টাকার উন্নয়ন প্রকল্পের সূচনা করেছেন। ত্রিপুরা ও দিল্লির মধ্যে কর্নেল সি কে নাইডু ট্রফি অনূর্ধ্ব তেইশ বছরের ক্রিকেটের চার দিনের খেলা আজ থেকে আগরতলায় শুরু হয়েছে। এবারে সংবাদ বিস্তারিত। মহাত্মা গান্ধীর মৃত্যুদিন আজ সারা দেশে শহীদ দিবস হিসেবে পালিত হচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রাজঘাটে মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। উপরাষ্ট্রপতি সি পি রাধাকৃষ্ণন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও মহাত্মা গান্ধীর স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জাতির পিতার মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা নিবেদন করেছেন। এ উপলক্ষে নতুন দিল্লির রাজঘাটে গান্ধী সমাধিতে সর্বধর্ম প্রার্থনা সভার আয়োজন করা হয়। আজ সন্ধ্যায় নতুন দিল্লির গান্ধী স্মৃতিতে আয়োজিত আন্তধর্মীয় প্রার্থনা সভায় উপরাষ্ট্রপতি সি পি রাধাকৃষ্ণন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগ দেন। রাজ্যেও আজ জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু আগরতলার সার্কিট হাউস সংলগ্ন গান্ধী মূর্তির পাদদেশে এবং গান্ধীঘাটে গান্ধীর বেদিতে মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য মন্ত্রী শান্তনা চাকমা, পশ্চিম ত্রিপুরার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, মহকুমা শাসক মানিকলাল দাস প্রমুখ। সেখানে রাজ্যপাল সাংবাদিকদের বলেন, মহাত্মা গান্ধীর সত্য, অহিংসা এবং স্বদেশী পণ্য ব্যবহারের যে বার্তা তিনি দিয়েছেন তা আজও প্রাসঙ্গিক। আত্মনির্ভর ভারত গঠনের লক্ষ্যে জনগণকে গান্ধীজির আদর্শ অনুসরণ করতে এবং দেশীয় পণ্যের ব্যবহার বাড়াতে রাজ্যপাল আহ্বান জানান। আগরতলা কংগ্রেস ভবনের সামনে জাতির জনক মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে কংগ্রেস নেতৃবৃন্দ আজ শ্রদ্ধা নিবেদন করেন। তারপর কংগ্রেস নেতৃবৃন্দ আগরতলার গান্ধীঘাটে গিয়ে বাপুজি সমাধিস্থলে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, মেডিকেল ও কারিগরি শিক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে ত্রিপুরা বর্তমানে শিক্ষার একটি হাব হয়ে উঠেছে। দেশের বিভিন্ন প্রান্তের শিক্ষার্থীরা রাজ্যে আসছেন শিক্ষা গ্রহণের জন্য। রাজ্যের ছেলেমেয়েরাও বিভিন্ন শিক্ষার সুযোগ পাচ্ছেন। আজ আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের প্লাটিনাম জুবিলির সমাপ্তি অনুষ্ঠানে তিনি একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, ছাত্রছাত্রীদের শিক্ষার প্রতি আগ্রহ তৈরিতে রাজ্য সরকার বিদ্যাজ্যোতি, বিদ্যাসেতু মডিউল, মিশন মুকুল, সহর্ষ প্রকল্প, super thirty, personalised adapted learning lab বিভিন্ন প্রকল্প চালু করেছে। আগরতলার মহিলা মহাবিদ্যালয়কে একটি বিশ্ববিদ্যালয়, ত্রিপুরা ইনস্টিটিউট অব টেকনোলজিকে একটি কারিগরি বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনুষ্ঠানে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের পরিচালন কমিটির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, পরিচালন সমিতির সম্পাদক প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস, বিদ্যানিকেতনের সহকারী প্রধান শিক্ষিকা বর্ণালী মজুমদার প্রমুখ বক্তব্য রাখেন। উল্লেখ্য, উনিশশো আটচল্লিশ সালে নেতাজি সুভাষ বিদ্যানিকেতন প্রতিষ্ঠা করা হয়।
সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় আজ ঊনকোটি কলাক্ষেত্রে জাতীয় কন্যা শিশু দিবস উপলক্ষে এক আলোচনা চক্রের উদ্বোধন করেন। তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের নতুন শ্রম কোডে নারী পুরুষদের সমকাজে সমমজুরির অধিকার দেওয়া হয়েছে। রাজ্যের রেশন শপের পরিচালনায় অনেক মেয়েরা দায়িত্ব পেয়েছেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঊনকোটি জেলার জেলা শাসক ডক্টর তমাল মজুমদার, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের জেলা পরিদর্শক বিদ্যাসাগর দেববর্মা প্রমুখ। কেন্দ্রীয় সঞ্চার ব্যুরো আগরতলা শাখার উদ্যোগে আজ আগরতলার বাণী বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এক বিশেষ সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে ছিল স্বচ্ছতা হি সেবা, এক পেড় মা কে নাম এবং নেশামুক্ত ভারত অভিযান। সেমিনারে বিশেষজ্ঞ বক্তা সুব্রত বিশ্বাস দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত গড়ার বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। তিনি দৈনন্দিন জীবনে পরিচ্ছন্নতাকে অভ্যাসে পরিণত করার গুরুত্ব তুলে ধরেন এবং সমাজের প্রতিটি স্তরে স্বাস্থ্যবিধি রক্ষায় জনগণের সক্রিয় অংশগ্রহণের উপর জোর দেন। এক পেড় মা কে নাম কর্মসূচির আওতায় তিনি সকলকে তাঁদের মায়ের নামে একটি করে গাছের চারা রোপণের আহ্বান জানান। শ্রী বিশ্বাস শিক্ষার্থীদের মাদকাসক্তির ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতন থাকতে এবং নেশা থেকে দূরে থাকার শপথ নিতে পরামর্শ দেন। ঊনকোটি জেলার কুমারঘাটের সিদংছড়াতে আসাম আগরতলা জাতীয় সড়কে আজ এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় দুজন মহিলা সহ চারজনের মৃত্যু হয়েছে ও আহত হয়েছেন দুজন। আজ সকালে প্যাঁচারথলের দিক থেকে সিমেন্ট বোঝাই একটি লরির সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা কুমারঘাটের উত্তর পাবিয়াছড়ার ভাস্কর গোস্বামী, লংতরাই ভ্যালি মহকুমার কাঞ্চনা চাকমা, হরিশঙ্কর দেবত্রাতা ও গৌরী মিলি চাকমা। এই দুর্ঘটনায় আহত দুজন মহিলার মধ্যে একজনকে উন্নত চিকিৎসার জন্য শিলচর পাঠানো হয়েছে, অপরজন কৈলাসহর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ আসামের ডিব্রুগড়ে দ্বিতীয় বিধানসভা কমপ্লেক্স সহ এক হাজার সাতশো পনেরো কোটি টাকার উন্নয়ন প্রকল্পের সূচনা করেছেন। সেখানে জনসভায় শ্রী শাহ বলেন, ভারত ইউরোপীয় ইউনিয়ন মুক্ত বাণিজ্য চুক্তি ইউরোপীয় দেশগুলিতে আসামের চা রপ্তানি বৃদ্ধি করবে। তিনি বলেন, কেন্দ্র আসামকে বন্যামুক্ত করার জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছে এবং রাজ্যের উন্নয়ন, শান্তি, নিরাপত্তা ও শিল্প প্রবৃদ্ধির জন্য সরকার কাজ করছে।
वाटरवेज हो, एयरपोर्ट्स हो या उद्योग लगाने हो, हर जगह पे हर जगह पे भारतीय जनता पार्टी के नेता और हमारे प्रधानमंत्री नरेंद्र मोदी आसाम को प्रायोरिटी देते हैं। नरेंद्र मोदी प्रधानमंत्री बनने के बाद पूरे नॉर्थ ईस्ट क्षेत्र में बीस से ज्यादा समझौते हुए, दस हजार युवाओं ने हथियार नीचे डालकर हमारे आसाम और नॉर्थ ईस्ट को सुरक्षित बनाया।
তিনি বলেন, বিজেপি সরকারের অধীনে আসামে এখন শান্তি ও উন্নয়নের পরিবেশ বিরাজ করছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে স্বরাষ্ট্রমন্ত্রী আজকে এই প্রকল্পগুলি উন্মোচন করেন। স্বরাষ্ট্রমন্ত্রী দ্বিতীয় বিধানসভা কমপ্লেক্স, এমএলএ হোস্টেল, বন্যপ্রাণী স্বাস্থ্য গবেষণা কেন্দ্র, উন্নত পরীক্ষাগার সুবিধা এবং প্রশিক্ষণ ইউনিটের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তিনি আধুনিক বহুমুখী ক্রীড়া কমপ্লেক্সের প্রথম পর্যায়ের উদ্বোধন এবং দ্বিতীয় পর্যায়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরে স্বরাষ্ট্রমন্ত্রী গুয়াহাটিতে রাজ্য বিজেপি সদর দপ্তরে দলীয় সদস্যদের সঙ্গে আলোচনায় অংশ নেন। রাজ্য পুলিশে ওসি স্তরে ষোলো জনকে বদলি করা হয়েছে। এয়ারপোর্ট থানায় ইন্সপেক্টর সুশান্ত দেব, এডিনগর থানায় এসআই অভিজিৎ মণ্ডল, নতুনবাজার থানায় বিষ্ণুপদ ভৌমিক, বিলোনিয়া থানায় ইন্সপেক্টর সঞ্জিত সেন, ফটিকরায় থানায় ইন্সপেক্টর সহদেব দাস, লেফুঙ্গা থানায় ইন্সপেক্টর রাজকুমার জমাতিয়া, পানিসাগরের ইন্সপেক্টর আশুতোষ শর্মা, মধুপুর থানায় এসআই উজ্জ্বল চৌধুরী, কদমতলা থানায় ইন্সপেক্টর গুরুপদ দেবনাথ, সিধাই থানায় ইন্সপেক্টর সঞ্জয় লস্কর, কলমচৌড়া থানায় ইন্সপেক্টর সুবিমল বর্মন এবং নতুনবাজার থানায় ইন্সপেক্টর বিষ্ণুপদ ভৌমিক ওসি হিসেবে দায়িত্ব গ্রহণ করছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার পৌরোহিত্যে আজ প্রদেশ বিজেপি কার্যালয়ে এডিসি নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা সহ অন্যান্য কার্যকর্তারা উপস্থিত ছিলেন। প্রাণী সম্পদ বিকাশ, মৎস্য ও তপশিলি জাতি কল্যাণমন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে এক পর্যালোচনা বৈঠক আজ খোয়াই জেলা শাসকের কার্যালয়ে অনুষ্ঠিত হয়। বৈঠকে চলতি অর্থ বছরে বাজেট বরাদ্দ নিয়ে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প কিভাবে বাস্তবায়িত হয়েছে তার বিশদ পর্যালোচনা করা হয়। উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সভাধিনেত্রী অপর্ণা সিংহ রায়, খোয়াই জেলার জেলাশাসক রজত পন্ত এবং খোয়াই ও তেলিয়ামুড়া পৌর পরিষদের চেয়ারম্যানরা। বিধায়ক রতন চক্রবর্তী আজ জিরানিয়া পশ্চিম নোয়াগাঁও এলাকায় যতীন্দ্র কুমার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নতুন দ্বিতল ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। তিনি বলেন, শিক্ষার মানোন্নয়নের লক্ষ্যে পরিকাঠামো উন্নয়ন, শিক্ষক নিয়োগ, ডিজিটাল ক্লাসরুম এবং ছাত্রছাত্রীদের বৃত্তি বৃদ্ধিতে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। তুলাশিখর কৃষি মহকুমার উদ্যোগে শীতের স্মৃতি কমিউনিটি হলে আজ স্থানীয় কৃষকদের উৎপাদিত সবজি প্রদর্শনীর আয়োজন করা হয়। সেখানে বনমন্ত্রী অনিমেষ দেববর্মা স্থানীয় কৃষকদের মধ্যে চল্লিশ লক্ষ টাকার কৃষি সামগ্রী বিতরণ করেন। উপস্থিত ছিলেন এডিসির কার্যনির্বাহী সদস্য অনন্ত দেববর্মা, খোয়াই জোনালের চেয়ারম্যান বিশু দেববর্মা প্রমুখ। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে আজ বিশ্রামগঞ্জের সিপাহীজলা জেলায় প্রাণীপালকদের নিয়ে এক সচেতনতামূলক আলোচনা সভা হয়। উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিনেত্রী সুপ্রিয়া দাস দত্ত। জাতীয় সড়ক নিরাপত্তা মাস উপলক্ষে আজ নরসিংগড়ের টিআইটি অডিটোরিয়ামে সচেতনতা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে আলোচনা করেন পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, পশ্চিম জেলার এসপি নমিত পাঠক, এসডিপিও সুব্রত বর্মন প্রমুখ। পুলিশ সুপার শ্রী পাঠক উপস্থিত ছাত্রছাত্রীদের হেলমেট পরে যান চালানোর বিষয়ে সতর্ক করেন এবং সড়ক নিরাপত্তার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। খেলার খবর। ত্রিপুরা ও দিল্লির মধ্যে কর্নেল সিকে নাইডু ট্রফি অনূর্ধ্ব তেইশ বছরের ক্রিকেটের চার দিনের খেলা আজ থেকে আগরতলায় শুরু হয়েছে। নরসিংগড়ের পিটিএ মাঠে টসে হেরে ব্যাট করতে নেমে রাজ্য দল প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে একশো উনপঞ্চাশ রান করে। জবাবে খেলতে নেমে সফরকারী দিল্লি প্রথম ইনিংসে প্রথম দিনের শেষে দুই উইকেট হারিয়ে একশো পনেরো রান করে।
রঞ্জি ট্রফির চার দিনের খেলায় গুজরাটের বিরুদ্ধে লড়াই করছে ত্রিপুরা। এমবিবি স্টেডিয়ামে সাত উইকেটে দুশো সাতষট্টি রান থেকে দ্বিতীয় দিনে ব্যাট করতে নেমে আজ সফরকারী গুজরাট প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে তিনশো বাহান্ন রান করে। জবাবে খেলতে নেমে রাজ্য দল প্রথম ইনিংসে দিনের শেষে তিন উইকেট হারিয়ে দুশো আট রান করে। রাজ্য দলের শ্রীদাম পাল উনসত্তর এবং বিজয় শঙ্কর অপরাজিত একান্ন রান করেন। আবহাওয়া। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। মহাত্মা গান্ধীর মৃত্যুদিন আজ সারা দেশের সঙ্গে রাজ্যেও শহীদ দিবস হিসেবে পালিত হচ্ছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, মেডিকেল ও কারিগরি শিক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে ত্রিপুরা বর্তমানে শিক্ষার একটি হাব হয়ে উঠেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ আসামে ডিব্রুগড়ে দ্বিতীয় বিধানসভা কমপ্লেক্স সহ এক হাজার সাতশো পনেরো কোটি টাকার উন্নয়ন প্রকল্পের সূচনা করেছেন। ত্রিপুরা ও দিল্লির মধ্যে কর্নেল সিকে নাইডু ট্রফি অনূর্ধ্ব তেইশ বছরের ক্রিকেটের চার দিনের খেলা আজ থেকে আগরতলায় শুরু হয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।